যারা হাম্বা হাম্বা রো রো করে, হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা।
দিদি ও দিদি, দিদি ও দিদি।
ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী।
শোন, পাংখা চুরি করলি, বল চুরি করলি, পাথর চুরি করলি, হান্ডা চুরি করলি, খালে চুরি করলি।
কি বলে?
পাংখা তাও চুরি করলি, আবার আমার ঘরে সিন কাটলি। আরে পটল বেঁচে থাকুক রে, পটলে বেটারা বাঁচুক রে, পটল আমার।
ধনকে দেখলু তুই না নিশনা মনকে চিনল না।
আমি আবার বলছি, আমি দুর্বল নই, আমি শক্তিশালী লোক। যতদিন বাঁচবো মাথা উঁচু করে চলবো, আর যতক্ষণ বাঁচবো রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বাঁচবো।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
কি বলে?